তো যদি নফলের রিওয়ার্ড যদি মাকামে মাহমুদ হয়, হুজুর ফরজেরটা কোনটা হবে? জিজ্ঞেস করতে ইচ্ছে করে না? নফলেরটা যদি এইটা হয়, হুজুর ফরজের রিওয়ার্ড কি হবে? তো ফরজের রিওয়ার্ড কোনটা? তো 18,000 পর্দা সরিয়ে সেই দিন আমার আল্লাহ প্রথমে আমার নবীকে মেরাজ দান করবেন। এটা আমার নবীর ফরজের ফজিলত। আমার ভাইয়েরা, আল কাউসারের তফসির করতে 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 আধা ঘন্টা 40 মিনিট করে ফেলছে, তবু ওই জান্নাতের নহর, আমার আল্লাহ নাকি আমার নবীকে জান্নাতের নহর দান করবেন। মানে আমার নবীর স্পেশাল গিফট হচ্ছে পুরা জান্নাতও না, জান্নাতের একটা কি? নহর। তো আমি লম্বা কথা, আমি শুধু সংক্ষিপ্ত আকারে বলছি। আমি বলতেছি ভাইজান, নহরের ব্যাখ্যা এটা ঠিক, এটা আমরাও পড়ছি, আসছে রেওয়ায়েতের মধ্যে, কিন্তু শুধু নহর তো না। কাউসার মানে যদি শুধুই নহর হয়, তাইলে আমি বিনয়ের সাথে আপনাকে একটা প্রশ্ন করি, এটার একটা উত্তর দেন। কি প্রশ্ন? আমি বলছি, আল্লাহ বলতেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আমার নবীর গোলামের মধ্যে যারা আল্লাহকে ভয় করে, কিয়ামত দিবসকে ভয় করে, আল্লাহর দরবারে দাঁড়িয়ে আল্লাহর প্রশ্নের উত্তর দিতে হবে এই জিনিসটাকে ভয় করে, আল্লাহ ওই ব্যক্তির জন্য একটা জান্নাত না দুইটা জান্নাতের ব্যবস্থা করেছেন। আমার নবীর গোলাম যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, তার জন্য যদি দুই জান্নাত হয়, আমার নবীর জন্য দুই জান্নাত না, এক জান্নাত না, জান্নাতের একটা নহর। দেখছেন নি অবস্থা? বুঝছেন নি? খারাপ লাগতেছে। আপনি নবীর জন্য ফুল প্যাকেজ দিতে পারছেন না, এটাকে খারেজিয়ত বলে। কি বলে? খারেজিয়ত। সুন্নিয়ত কোনটা? সুন্নিয়ত হচ্ছে সব আমার নবী, সব আমার নবী। কেন? কারণ আমার নবী শাহেদ। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীর সাক্ষী। গ্রহণযোগ্যতার জন্য আমার নবীর সাক্ষীর মুখাপেক্ষী। আমার নবী যদি এন্ডোর্স করে, অ্যাটেস্টেড করে, ফাইলকে আল্লাহর দরবারে পাস করে, then it can go on, otherwise it will stuck. এটা স্টাক হয়ে থাকবে। এজন্য আমার আল্লাহ বলছেন, ফাকাইফা ইজা জিনা বিকুল্লি উম্মাতিন শাহিদা ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। অথবা আয়াতের মধ্যে একটা দুইটা যদি ভুল হয়ে থাকে আমি ক্ষমা চাচ্ছি। আমার আল্লাহ বলতে চাচ্ছেন, কেমন হবে সেই দিন? সমস্ত আম্বিয়ারা তাদের নবীদের, তাদের উম্মতের ব্যাপারে সাক্ষী দেবে, আর হাবিব, আমি সমস্ত নবীর ব্যাপারে আপনার কাছ থেকে সাক্ষী নেব। ওয়াজিনা বিকা আলা হাউলায়ে শাহিদা, আপনি সেদিন সাক্ষী দেবেন। সাক্ষী কখনো মারা যাইতে পারে না। সাক্ষী মানে কি? সাক্ষী মানে যিনি প্রত্যক্ষদর্শী, দেখেছেন। না দেখলে সাক্ষী দিতে পারবেন? না দেখলে সাক্ষী দেওয়া যায়?
তাইলে যিনি সাক্ষী দেন উনি জিন্দা থাকতে হয়, মরে গেলে সাক্ষী দেওয়া যায় না। এবার জিন্দেগি কেমন সেটা আল্লাহ জানেন, আল্লাহর রসুল জানেন, আমাদেরকে বলা হয় নাই, আমাদেরকে বলা হয় নাই। তো কোথায় কোথায় আছে তা আমি খুঁজতে যাব, কোথায় কোথায় আছে? আমি এখান থেকে মাইল পর্যন্ত দেখতেছি, যত দূর পর্যন্ত দেখতেছি, আপনাকে বুঝতে হবে যে আমি তত দূর পর্যন্ত উপস্থিত আছি। আমি বুঝাতে চাচ্ছি, লা ইয়ামলিকুনা শাফাআ, কিয়ামতের ময়দানে সবাই চুপ থাকবে, আমার আল্লাহর 99 ভাগ রহমতের প্রেজেন্টেশন হবে আমার নবীর মাধ্যমে। সেই দিন কিয়ামতের ময়দানে কুল কায়নাত দেখবে আমার নবীর জন্য স্পেশাল আসন বানিয়েছেন আমার আল্লাহ, মাকামে মাহমুদ দান করবেন। আমরা বলি, হুজুর, মাকামে মাহমুদ আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার নবীকে কিয়ামতের ময়দানে আল্লাহ একটা অতি প্রশংসিত সিংহাসন দান করবেন, অতি প্রশংসিত সিংহাসন। আমার আল্লাহ বলছেন, হাবিব, এটা আপনার নফলের রিওয়ার্ড। কিসের রিওয়ার্ড? নফল, নফল। আমার নবী কিয়ামতের ময়দানে, হায় হায়, আল্লাহর সবচেয়ে সবচেয়ে উত্তম পুরস্কারের মালিক কিয়ামতের ময়দানে আমার নবী। সেটা আমার নবীকে দেওয়া হবে নফলের জন্য। কিসের জন্য? তো যদি নফলের রিওয়ার্ড যদি মাকামে মাহমুদ হয়, হুজুর, ফরজেরটা কোনটা হবে? জিজ্ঞেস করতে ইচ্ছে করে না? নফলেরটা যদি এইটা হয়, হুজুর, ফরজের রিওয়ার্ড কি হবে? তো ফরজের রিওয়ার্ড কোনটা? তো 18,000 পর্দা সরিয়ে সেই দিন আমার আল্লাহ প্রথমে আমার নবীকে মেরাজ দান করবেন। এটা আমার নবীর ফরজের ফজিলত।
ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন।
বিসমিল্লাহ।
উলামায়ে আহলে সুন্নাহ।
জিন্দাবাদ। যেখানে যেখানে আমার নবী, সেখানে সেখানে থাকবেন, যেখানে উম্মত আটকে যাবে। যখন নিরাশ হবে, আশার বাণী শোনাবে। যখন নিরাশ হবে, আশার বাণী শোনাবে। যখন উম্মত, যেখানে যেখানে উম্মতকে আটকানো হবে, আমার নবী বলছে, সেখানে গিয়ে আমি উম্মতকে রিলিজ করে নেব। শুধু নবী না, এটা আলাদা আরেকটা জগৎ। নবী বলেন, ওলি বলেন, শাফাআতের এক আজীব তামাশা কিয়ামতের ময়দান উপভোগ করবে সেই দিন। আল্লাহর নবীদের শান, ওলিদের শান, সিদ্দিকিন, শুহাদাদের শান কিয়ামতের ময়দানে দেখা হবে। এখানে মিসলিয়ত এবং ফজিলত দুইটা একসাথে বলেছে। আপনি যখন নবীর মিসলিয়ত বলবেন, অবশ্যই নবীর ফজিলত তুলে ধরবেন। এটা আল্লাহর সুন্নত। আল্লাহ কখনো মিসলিয়ত বলে চুপ হয়ে যায় নাই। প্রত্যেকটা জায়গা যেখানে মিসলিয়তের বর্ণনা আছে, সেখানে ফজিলতের বর্ণনাও আছে। কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে আমার আল্লাহ শুধু ফজিলতের কথা বলেছে, মিসলিয়তের কথা বলে নাই। যেমন আমার আল্লাহ বলছেন, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা।
হাবিব, কিতাবের মধ্যে ইব্রাহিমের স্মরণ করে, আমার ইব্রাহিম বড় সত্যবাদী নবী। মিসলিয়ত আসছে? নাই, শুধু ফজিলত।
ওয়াজকুর ফিল কিতাবি মুসা ইন্নাহু কানা মুখলাসান ওয়া কানা রাসূলান নাবিয়্যা।
হাবিব, কিতাবের মধ্যে মুসাকে একটু স্মরণ করিয়ে, আমার মুসা বড় একনিষ্ঠ। কি বলছে দেখতেছেন? আমার মুসা বড় একনিষ্ঠ, বড় নৈকট্যপ্রাপ্ত রসুল এবং নবী। এখানে মিসলিয়তের কথা আছে? ফজিলত তুলে ধরতেছে। সুতরাং আল্লাহর সুন্নত হচ্ছে, আপনি যখন মজলিসে দাঁড়িয়ে কথা বলবেন বসে, যদি মিসলিয়ত বলতে ইচ্ছে করে তো ফজিলত বলেন, আর যদি একটা বলেন তাইলে আল্লাহর সুন্নত অনুযায়ী শুধু ফজিলত বলবেন, মিসলিয়ত না। আল্লাহ কোন আয়াতের মধ্যে কোন নবী শুধু মিসলিয়তের বর্ণনা দেয় নাই। এটা সুন্নতে ইলাহি, এটা সুন্নতে ইলাহি।